সোজা শিলিগুড়িতে নিয়ে যাব, কারণ শিলিগুড়িতে কিন্তু পাচার চক্রের পর্দাফাঁস, আবারও সেই পাচার চক্রের খবর পাওয়া যাচ্ছে। আর এবারে বাস টার্মিনাসে উদ্ধার করা হলো 34 জন তরুণীকে। শিলিগুড়ির বাস টার্মিনাসে উদ্ধার 34 জন তরুণী। আমাদের সহকর্মী প্রসেনজিৎ রাহা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এর আগেও আমরা যখন এই বিষয়ে আলোচনা করেছিলাম তখন আমরা বারবার বলছিলাম যে এটা কি শুধুমাত্র হিমশৈলের চূড়া, কিন্তু এবার তো সত্যিই মনে হচ্ছে যে বিষয়টা হিমশৈলের চূড়া। আগে 56 জন, এবার 34 জন। কি কি তথ্য পাচ্ছ?
ডুয়ার্স থেকে বিশেষ করে চা বাগান অধ্যুষিত এলাকায় আদিবাসী মেয়েদের টার্গেট নারী পাচারকারীরা দীর্ঘদিন ধরে করে আসতো এবং বাম জমানায় সবচেয়ে বেশি নারী পাচারকারীরা সক্রিয় ছিল উত্তরবঙ্গের বিশেষ করে চা বলয়ে, ডুয়ার্স, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলায়। এবং দেখা যাচ্ছে এবার সেই নারী পাচার চক্র আবার সক্রিয় হয়েছে। তার প্রমাণ গত সোমবার মিলেছে জিআরপি নিউ জলপাইগুড়ি স্টেশনে 56 জন তরুণীকে উদ্ধার করে এবং প্রথমে দুজন, তারপরে দুজনকে গ্রেপ্তার করে এবং পরিষ্কার হয়ে যায় যে শিলিগুড়ি থেকে, শিলিগুড়িকে ট্রানজিট পয়েন্ট করে ডুয়ার্স থেকে নারীদের পাচার করা হচ্ছিল বিহার হয়ে তামিলনাড়ু। এবং আজকে ঠিক 5টা বেজে 10 মিনিটে প্রধাননগর থানার পুলিশের কাছে খবর আসে শিলিগুড়ি বাস টার্মিনাসে একটি বাসে 35 জন তরুণী রয়েছে এবং সেই খবর পাওয়া মাত্রই প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর বিশেষ দল সাদা পোশাকে সেখানে যায়, বাসটিকে ঘিরে ধরে এবং ওই বাসে 34 জন কিশোরীকে উদ্ধার করে ওই বাস থেকে এবং আরো দুজন মহিলা এবং একজন পুরুষ ওই বাসে ছিলেন। শিলিগুড়ি থেকে রাঁচি বাসটি রিজার্ভ করা হয়েছিল, সবুজ রঙের যে বাসটি, বড় বাস, এই বাসটি রিজার্ভ করা হয়েছিল এবং এই 34 জন তরুণীকে ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে রাঁচি নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে প্রধাননগর থানার পুলিশ যা জানতে পেরেছে, এদেরকে রাঁচি থেকে আবার একটি গাড়িতে নিয়ে যাওয়া হতো তামিলনাড়ু। এবার এটাই দেখার যে এদেরকে ঠিক কি কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এই মুহূর্তে প্রধাননগর থানার পুলিশ তাদের পরিবারের লোকজনকে ডেকে পাঠিয়েছে প্রধাননগর থানায়। ইতিমধ্যে তিনজনকে ডিটেন করা হয়েছে, অর্থাৎ দুই মহিলা এবং একজন পুরুষ, যাদের নেতৃত্বেই এই মহিলারা পাচার হচ্ছিল বলেই অনুমান প্রধাননগর থানার পুলিশের। রনিপা, এখন এটাই দেখার যে এদেরকে জিজ্ঞাসাবাদ করে কোন চক্রের হদিশ পায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। রনিপা।
একেবারেই একেবারেই অনেক অনেক ধন্যবাদ প্রসেনজিৎ, ডিটেলিং এর জন্য অনেক ধন্যবাদ। এবার বাস টার্মিনাসে উদ্ধার করা হলো 34 জন তরুণীকে। এর আগেও আপনারা জানেন 56 জন তরুণীকে তাদেরকে উদ্ধার করা হয়েছিল। শিলিগুড়ির বাস টার্মিনাসে উদ্ধার হলো 34 জন তরুণী। এই মুহূর্তের breaking news, বড় খবরে আমরা নজর রেখেছি। ডুয়ার্সের চা বাগান থেকে ভিন রাজ্যে পাচারের ছক ছিল, একেবারে দক্ষিণ ভারত পর্যন্ত নিয়ে যাওয়ার ছক ছিল বলে জানা যাচ্ছে সূত্র মারফত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং এই 34 জন তরুণীকে উদ্ধার করা হয়।
আবারও শিলিগুড়িতে পাচার চক্রের পর্দা ফাঁস, পাচার চক্রের খবর আবারও পাওয়া যাচ্ছে। এবার বাস টার্মিনাসে উদ্ধার করা হলো 34 জন তরুণীকে। আপনারা জানেন এর আগে যে 56 জন তরুণীকে উদ্ধার করা হয়েছিল তাদেরকে কোনো একটা মোটর সংস্থায় কাজ করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে টোপ দেওয়া হয়। আর এবার 34 জনকে উদ্ধার করা হলো ডুয়ার্সের চা বাগান থেকে। ভিন রাজ্যে পাচারের ছক ছিল, বারবার দেখা যাচ্ছে ডুয়ার্সের দিক থেকেই কিন্তু পাচারের ছক হচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং তারপর অভিযান চালায় নগর থানার পুলিশ। এরপর শিলিগুড়ির বাস টার্মিনাস থেকে উদ্ধার করা হয় তাদের। প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামের সঙ্গে আমরা যোগাযোগ করছি এই মুহূর্তে। নজরুল বাবু, যে খবর এর আগেও আমরা বলেছিলাম যে 56 জনকে উদ্ধার করা হয়েছে সেই 56 জনের খবরটা কি শুধুমাত্র হিমশৈলের চূড়া? কিন্তু এবার দেখুন যে খবরটা সামনে আসে, আবার আরো 34 জনকে উদ্ধার করা হলো শিলিগুড়ির বাস টার্মিনাস থেকে এবং তাদেরকে দক্ষিণ ভারতের দিকে পাচার করে নিয়ে যাওয়া হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। কি কি বলবেন?
Better late than never. এখন বোধোদয় হয়েছে, ধরছে, ঠিকই আছে, পুলিশ তো ভালো কাজ করছে। এটা আরো আগে করলে এগুলো আরো ভালো হতো। এগুলো অ্যাকচুয়ালি এগুলো ধরার পরে না, এগুলো মিনিমাম তাড়াতাড়ি চার্জশিট দিতে হয়, দিয়ে এদের কনভিকশনটা করাতে হয়। সাজাটা যদি চার্জশিটটা তাড়াতে হয় ডকুমেন্ট দিয়ে, তাহলে কোর্টে তাড়াতাড়ি প্রমাণ করতে সুবিধা হয়। কোর্টই বা কি করবে, যত কেস আছে সে তুলনায় কোর্ট নেই, কোর্ট আছে তো ম্যাজিস্ট্রেট নেই, ম্যাজিস্ট্রেট আছেন তো তার স্টাফ নেই, চলছে এইভাবেই চলছে আর কি। যার জন্য এইসব হচ্ছে, দীর্ঘসূত্রতা হচ্ছে, এই জন্য হচ্ছে। যাই হোক, পুলিশ তো ধরেছে, এ করেছে, আগে আরো ধরলে ভালো হয়। এখন দেখছি বাংলাদেশি ধরছে 15 বছর বাদে, এখন ধরছে মানে এগুলো কিছু না, এগুলো রেকর্ড বিল্ড আপ করছে যে আমরা এত ধরেছি। আরে 15 বছর ধরে কি করেছো তোমরা? ধরে কটা পুশব্যাক করেছো? উল্টে তো তার রেশন কার্ড ভোটার কার্ড করে দিয়েছো। এনকোয়ারি ঠিক মতো করলে এই যে একজনকে বাংলাদেশি, তাকে তোমরা প্রধান বানিয়েছো, ডিএম সাহেব তাকে টার্মিনেট করেছেন, কিন্তু তার বিরুদ্ধে তো মামলা হবে, 14 ফরেনার্স একটা মামলা হবে বাংলাদেশি। ওর ডকুমেন্ট তুমি ইউজ করেছো যে জেনুইন, তাতে তো বিএনএস একটা মামলা হবে। সেগুলো হচ্ছে কোথায়? যার জন্য এইসব হচ্ছে আর কি।
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। অনিল বাবুর অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি রাখলেন। তিনি কিন্তু একের পর এক অভিযোগগুলো একদম সঠিক নিশানায় অভিযোগগুলো করলেন। অনিল জানা প্রাক্তন পুলিশ কর্তার সঙ্গে কথা বললাম আমরা। আর এবারে বাস টার্মিনাস থেকে, শিলিগুড়ির বাস টার্মিনাস থেকে 34 জনকে উদ্ধার করা হলো, 34 জন তরুণীকে উদ্ধার করা হলো যাদেরকে পাচার করে দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। ভিন রাজ্যে পাচারের ছক ছিল, ডুয়ার্সের চা বাগান থেকে ভিন রাজ্যে পাচারের ছক। আমাদের সহকর্মী প্রসেনজিৎ রাহা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, অনেক অনেক ধন্যবাদ তোমায়।